Hello everyone, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যে 3রা সেপ্টেম্বর অর্থাৎ 3রা সেপ্টেম্বরের আমরা ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদেরকে আলোচনা করব, যেগুলো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আমরা তোমাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করে থাকি, যারা এর আগের ভিডিওগুলো এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। তো দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা কি দেওয়া রয়েছে। ফার্স্ট কোয়েশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি বিশ্ব নারিকেল দিবস বা বিশ্ব নারিকেল দিবস যেটাকে বলা হয় সেটা, বা ওয়ার্ল্ড কোকোনাট ডে কবে পালন করা হয়েছে? তো তোমাদের এই যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এক্সামের জন্য ফ্রেন্ডস খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্ন শুধু নয়, প্রশ্ন রিলেটেড আরও অনেক কিছু কিন্তু আমরা আলোচনা করব। তো অ্যান্সার কী হয়ে যাবে আমাদের? বিশ্ব নারিকেল দিবস কবে পালন করা হয়? 2রা সেপ্টেম্বর বিশ্ব নারিকেল দিবস পালন করা হয়। কেন এই বিশ্ব নারকেল দিবস পালন করা হয়? কারণ এই দিনটাতে এই পালন করার মাধ্যমে যে আমাদের মানব জীবনে নারকেলের গুরুত্ব কতটা এবং কী কীভাবে আমরা ইউজ হচ্ছে এই নারকেল, সঙ্গে সঙ্গে এর যে উৎপাদন এইগুলো বৃদ্ধি কিভাবে করা যায়, সমস্ত কিছুর কারণেই কিন্তু বিশ্ব নারকেল দিবস পালন করা হয়। তো নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে? নেক্সট কোয়েশ্চেন আমাদের দেওয়া রয়েছে যে সম্প্রতি প্যারিস অলিম্পিকে নিশা নয়, এটা নিষাদ হবে, হ্যাঁ, নিষাদ কুমার কোন পদক জিতেছে? কি অ্যান্সার হয়ে যাবে আমাদের? আমাদের রূপা জিতেছে। কোনটা জিতেছে? রূপা বা রজত বলা হয় বা সিলভার বলে থাকো, এই সিলভার জিতেছে। কে জিতেছে? নিষাদ কুমার। নিষাদ কুমার দেখো এ হলো একটা অ্যাক্সিডেন্টে তার একটা হাত হারায়, কিন্তু দেখো এ কি হয়েছে, এটা হলো হাই জাম্পে, অর্থাৎ আমরা যেটা বলি হাই জাম্পে কিন্তু সে কি করেছে, এই হাই জাম্প যেই রয়েছে প্যারা অলিম্পিক যেটা রয়েছে সেই হাই জাম্পে নিষাদ কুমার রূপা জিতেছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? নেক্সট প্রশ্ন আমাদের যেটা দেওয়া রয়েছে যে সম্প্রতি কোন রাজ্য, কি বলা হয়েছে, সম্প্রতি পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয় কার সাথে 5 বছরের ব্যবস্থাপনা উন্নয়ন কর্মসূচি আয়োজন করেছে? অর্থাৎ 5 দিনের একটা উন্নয়ন কর্মসূচি নিয়ে আলোচনা করেছেন, সেটা হলো আইআইএম অমৃতসর। কিসের সঙ্গে? আইআইএম অমৃতসর এর সঙ্গে কিন্তু মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ যেটাকে বলা হয় বা পঞ্চায়েতি রাজ মন্ত্রণালয়, তারা হলো একটা 5 দিনের কি করেছে, একটা পার্টনারশিপে 5 দিনের একটা এর যে ডেভেলপমেন্ট কর্মসূচি নিয়ে একটা আলোচনা তারা কিন্তু করেছে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে? নেক্সট প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে যে সম্প্রতি ব্রহ্মাশিলোক, সরি এটা হবে কি হিমাংশী, কি হবে এটা, আমি এটাই করে দিই, এটা হলো হিমাংশী টোকস, এর নাম কি? হিমাংশী এই যে Himanshi Toks Asian cadet judo championship যেটা রয়েছে সেখানে কোন পদক জিতেছে? তাহলে অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? কোন পদক জিতেছে? এটা হলো আমাদের, এটাও রূপো পদক জিতেছে, ঠিক আছে। এটা কিসে? এশিয়ান ক্যাডেট জুডো চ্যাম্পিয়নশিপ যেটা রয়েছে সেটাই কিন্তু কি রূপো জিতেছে, ঠিক আছে। দেখো আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদেরকে আলোচনা করার চেষ্টা করি, যাতে এইগুলো রিলেটেড যখনই প্রশ্ন আসে তোমরা করতে পারো। কি দেওয়া রয়েছে? সম্প্রতি আগস্ট মাসে GST সংগ্রহ কত শতাংশ বৃদ্ধি পেয়ে 1.75 লাখ কোটি হয়ে দাঁড়িয়েছে? কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? GST 10%, অর্থাৎ 10% বৃদ্ধি, 10% বৃদ্ধি পেয়েছে। এর ফলে এটা কত এসে দাঁড়িয়েছে? 1.75 লাখ কোটি টাকা এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে যে হ্যালের নতুন সিএমডি কাকে নিযুক্ত করা হয়েছে? ঠিক আছে, হ্যালের নতুন সিএমডি কাকে নিযুক্ত করা হয়েছে? ডক্টর ডি কে সুনীল যে রয়েছে এনাকে হলো হ্যালের নতুন সিএমডি হিসাবে নিযুক্ত করা হয়েছে। এবার তোমাদের প্রশ্ন আসতে পারে হ্যাল কি? হ্যাল হলো আমাদের, হ্যাল হলো হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেড। কি? হিন্দুস্তান এয়ারোনটিক্স লিমিটেডকে এলটিডি লিখে দিলাম, হ্যাঁ, লিমিটেড। এর সিএমডি হিসাবে হ্যাঁ কাকে নিযুক্ত করা হয়েছে? ডক্টর ডি কে সুনীলকে নিযুক্ত করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া আছে? 7 নম্বর। 7 নম্বর আমাদের প্রশ্ন দেওয়া রয়েছে যে সম্প্রতি বিসলারি কোন রাজ্যের সাথে সরকারের সাথে বর্জ্য ব্যবস্থাপনার জন্য চুক্তি করেছে? কোন রাজ্যের সঙ্গে? এটা আমাদের কি হয়ে যাবে অ্যান্সার? গোয়া। এই গোয়ার সঙ্গে বিসলারি কি করেছে? একটা চুক্তি করেছে। এর ফলে কি হয়ে যাবে যে আমাদের বর্জ্য ব্যবস্থাপনা অর্থাৎ বর্জ্য যেগুলো রয়েছে এগুলো নিয়ে এক রিলেটেড একটা চুক্তি কিন্তু করেছে তার সাথে গোয়া। এবার যেহেতু গোয়া চলে এলো, গোয়া রিলেটেড আমরা কিছু জেনে নিই। গোয়ার আমাদের রাজধানী কি আছে? যদি তোমাকে বলা হয় এর রাজধানী কি, এর রাজধানী হলো আমরা জানি প্রত্যেকে পানাজি। কি? এর রাজধানী হলো পানাজি। এখানকার সিএম কে রয়েছে বর্তমানে? সিএম হলো এখানকার বা চিফ মিনিস্টার হলো প্রমোদ সাওয়ান্ত। কি? প্রমোদ সাওয়ান্ত। হ্যাঁ, আর গভর্নর কে রয়েছে? এখানকার গভর্নর রয়েছে বর্তমানে PS Sreedharan Pillai. PS Sreedharan পিল্লাই। হ্যাঁ, এ হলো এখানকার গভর্নর বা রাজ্যপাল রয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে রাজধানী কি পানাজি, সিএম হলো প্রমোদ সাওয়ান্ত আর গভর্নর হলো PS Sreedharan Pillai, ঠিক আছে। পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্ন আমাদের দেওয়া রয়েছে 8 নম্বর, যে সম্প্রতি কোন দেশ পরিচালক হায়াও মিয়াজাকি রেমন ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত করেছে? ঠিক আছে, কোন দেশ রেমন ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত করেছে কাকে? পরিচালক হাওয়াও মিয়াজাকিকে। জাপান। জাপান হলো তাকে রেমন ম্যাগসেসে পুরস্কারে সম্মানিত করেছে। এবার প্রশ্ন আসে, জাপান যখন এলো, জাপান সম্পর্কে আমরা কি কি জেনে নেব? এর যে ক্যাপিটাল, ক্যাপিটাল কি জানো তোমরা? ক্যাপিটাল জানো, এর বা রাজধানী জানো হলো টোকিও। এখানকার কারেন্সি কি রয়েছে? কারেন্সি হলো আমরা জানি জাপানিজ ইয়েন, ঠিক আছে, জাপানিজ ইয়েন হলো এখানকার কারেন্সি, কারেন্সি বা যেটাকে মুদ্রা বলে থাকি আমরা। আর প্রাইম মিনিস্টারকে ফুমিও কিশিদা। কি? ফুমিও কিশিদা, এটা মনে রাখবে, ঠিক আছে। ফুমিও কিশিদা হলো এখানকার কি প্রাইম মিনিস্টার, PM, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে সম্প্রতি কোন রাজ্য $10 বিলিয়ন নিয়োগ করেছে? কোন রাজ্যে $10 বিলিয়ন নিয়োগ করা হবে? কোন রাজ্যে? এটা আমাদের উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে এটা বিনিয়োগ করা হবে। উত্তরপ্রদেশের ক্যাপিটাল কি রয়েছে? তাহলে দেখো, যখন আমরা এই কোনো একটা রাজ্য সম্পর্কে পড়বো, ছোট্ট করে তার ক্যাপিটালটা প্রথমে জেনে নেবো। ক্যাপিটাল কি রয়েছে? এখানকার ক্যাপিটাল রয়েছে আমাদের লখনৌ। এখানকার সিএম প্রত্যেকেই জানো যোগী আদিত্যনাথ। হ্যাঁ, এটা লেখা দরকার নেই, কারণ ইনি বুলডোজার বাবা নামে খুব নিউজে চলে। আদিত্যনাথ, ঠিক আছে। আর এখানকার গভর্নর কে রয়েছে? গভর্নর আনন্দীবেন প্যাটেল। কি গভর্নর হলো আনন্দীবেন প্যাটেল, ঠিক আছে, আনন্দীবেন প্যাটেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। দেখো, ছোট্ট 10 মিনিটের ভিডিওতে তোমরা অনেক কিছু কিন্তু তাহলে তোমাদেরকে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার জানা হয়ে যাবে। সম্প্রতি 125টি ভারতীয় ভাষার জন্য এআই প্রকল্প মর্নি কে লঞ্চ করেছে? এই মর্নি হলো গুগল ডিপ মাইন্ড। এটা হলো লঞ্চ করেছে কি নতুন একটা এআই প্রকল্প যার নাম হলো মর্নি। কি নাম? যার নাম হলো মর্নি। দেখো গুগল, এবার তোমাদের প্রশ্ন আসতে পারে গুগল ডিপ মাইন্ড কি? এটা হলো একটা ইউনিভার্সাল এআই এজেন্ট বলতে পারো, ঠিক আছে। এটা হলো ইউনিভার্সাল এআই এজেন্ট। আর এ কি করেছে? একটা নতুন এআই প্রকল্প প্রজেক্ট মর্নি লঞ্চ করেছে, যার ফলে ভারতের 125টি ভারতীয় ভাষা যেটা রয়েছে সেগুলো কি ট্রান্সলেট করবার জন্য, ঠিক আছে।
পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন 11 নম্বর, সম্প্রতি কোন দেশের সাথে সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম যে চুক্তি ইন্ডিয়া করেছে? আমাদের দেশ ভারতবর্ষ কার সাথে হলো ইকোসিস্টেম যে চুক্তি করেছে সেটা হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সঙ্গে এই চুক্তিটা কিন্তু করেছে। এবার তোমাদেরকে একটা ভালো মনে রাখবে। আর দেখো সিঙ্গাপুর সম্বন্ধে একটা জানা রাখবে, ইন্টারনেট ডাউনলোড স্পিড সব থেকে সিঙ্গাপুরে কিন্তু হাইয়েস্ট ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক আছে? এটা তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? গ্লোবাল ইন্ডেক্স অনুযায়ী এটা কিন্তু রয়েছে। এরপর কি রয়েছে সিঙ্গাপুরের আমরা কি কি জানবো? সিঙ্গাপুরের ক্যাপিটাল কি? সিঙ্গাপুরের ক্যাপিটাল হলো সিঙ্গাপুর সিটি। কারেন্সি কি? সিঙ্গাপুরিয়ান ডলার, ঠিক আছে? আমি আর লিখছি না, অত বলে দিচ্ছি মুখে। আর প্রেসিডেন্ট কে? প্রেসিডেন্ট হলো এখানকার থারমান, কি নাম? থারমান সামুগারত্নাম। আচ্ছা এটা লিখে দিই তোমাকে, ঠিক আছে? এখানকার যে প্রেসিডেন্ট রয়েছে, প্রেসিডেন্ট কে রয়েছে? প্রেসিডেন্ট, এখানকার যে প্রেসিডেন্ট রয়েছে তার নাম হলো থারমান, কি? থারমান সানমুগারত্নাম, সানমুগারত্নাম, ঠিক আছে? এইদিকে নামগুলো একটু এরমই হয়, সানমুগারত্নাম, ঠিক? কি প্রেসিডেন্ট হলো থারনাম সানমুগারত্নাম, ঠিক আছে? আর এখানকার যে প্রাইম মিনিস্টার রয়েছে, প্রাইম মিনিস্টার রয়েছে পিএম যে রয়েছে, পিএমটা হলো আমাদের কি রয়েছে? লরেন্স ওং। এর নামটা সহজ আছে, লরেন্স ওং হলো এখানকার প্রাইম মিনিস্টার। প্রেসিডেন্ট কে রয়েছে? থারমান সাংমুগা রত্নাম, ঠিক আছে? এইগুলো যখন দু চারবার দেখবে, না মনে থাকলেও অপশান যখন দেখবে না তোমাদের মনে চলে আসবে, ঠিক আছে? এইগুলো যখন করবে। লাস্ট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে আমাদের 12 নম্বর, যে সম্প্রতি কোন কোম্পানি 10 লাখ কোটি টাকার বার্ষিক আয় অর্জন করেছে? কোন কোম্পানি? রিল, RIL। এর RIL এর ফুল ফর্ম কি আছে? রিলায়েন্স, হ্যাঁ, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এ কি করেছে? 10 লাখ কোটি টাকার বার্ষিক আয় যেটা রয়েছে সেটা অর্জন করেছে। তো ফ্রেন্ডস দেখো, আজকে আমরা তোমাদেরকে 12টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করলাম, যেগুলো 3রা সেপ্টেম্বরের 3 সেপ্টেম্বরের জন্য ইম্পর্টেন্ট। আর এইরকম আমরা তোমাদেরকে ছোট ছোট ভিডিওর মাধ্যমে এগুলো দিতে থাকবো, সেজন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই ভিডিওগুলোকে দেখবে ফ্রেন্ডস। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি। আর এর যে পিডিএফ রয়েছে সেই পিডিএফটা কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে অথবা তোমাদেরকে এর যে ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও প্রত্যেকে। Thank you.